আমি আগে কতই না বোকা ছিলাম, এত এত টাকা খরচ করে বাজার থেকে এই Cheddar Cheese আমি কিনে আনতাম, কিন্তু এখন দেখেন বাসাতে কত কম খরচে এটা বানিয়ে নেওয়া যায়। অনেকেই হয়তো জানেন না, আমার রেসিপির মাধ্যমে জানতে পারবেন ইনশাল্লাহ। 1 লিটার দুধ জাল করে নিয়েছি, যখন বলক উঠে আসছে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভিনেগার। দিয়ে আমি কিছু সময় নেড়েচেড়ে যখন ছানা কেটে গেছে চুলা থেকে নামিয়ে এটা একটা স্ট্রেনারে আমি ছেঁকে নিয়েছি। ছানাটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম, আর তার সাথে ব্যবহার করেছি ছানার পানি প্রায় 4 টেবিল চামচ মতো। খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, একদম স্মুথ ব্লেন্ড হতে হবে কিন্তু। তো আমি প্যানের মধ্যে নিয়ে নিলাম, সাথে পানিও অ্যাড করেছি, মানে ব্লেন্ডার ধোয়া পানি, লবণ হাফ চা চামচ, হলুদের গুঁড়া প্রায় 1/4 টিস্পুন, সাথে আমি আগার আগার পাউডার দিয়েছি 1 চা চামচ, 2 টেবিল চামচ পানিতে গুলিয়ে ব্যবহার করতে হবে। সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। আর এই মিশ্রণ যখন বলক চলে আসবে তখন আমি প্রায় 3 মিনিট মতো জাল করে নিয়েছি। তারপরে এই যে একটা ট্রেতে বা সার্ভিং বলে ঢেলে নিয়েছি। আর এটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। 1 ঘন্টা পরে দেখেন দোকানের মতো আমার নামি দামি Cheddar Cheese একদম ready. Pizza, pasta, burger, sandwich যে কোনো খাবার এটা ব্যবহার করতে পারেন, অনেক বেশি মজা হয়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।